গিমে শাক গরমের সময় তেতো শাক। এই তেতো শাক আলু, বেগুন, মৌরলা মাছ দিয়ে বানিয়েছি। চলুন দেখে নিই, গরমের সময় খেতে যা দারুণ লাগে। আপনার প্রথম ভাত এটাই তৃপ্তি করে খেয়ে নেবেন। মৌরলা মাছ, কি বড় বড় মৌরলা মাছ দেখুন, আমার এখানে দুশো গ্রাম আছে। এই একদম ডিমওয়ালা, একদম তাজা তাজা মৌরলা মাছ দিয়ে চলুন দেখি কি বানানো যায়। কি সুন্দর না? দেখছেন এটা গিমে শাক, গরমের সময় খুব উপকারী একটা জিনিস। তেতো শাকটা, তেতো, সুগার পেশেন্টদের খুব ভালো খেতে পারেন। এটা সেদ্ধ করে মাখিয়ে খেতে পারেন। আলু আলু দিয়ে যদি খেতে চান অল্প পরিমাণে অল্প একটু আলু দিয়েও খেতে পারেন। এটা আমার একটা দশ টাকার আঁটি আছে, এখানে আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে আর জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে নিয়ে চলে এলাম, এটা আজ বানাবো। চলুন রান্নাঘরে যাই। গরমের সময় যদি প্রথম পাতে একটু তেতো থাকে তো খুবই ভালো লাগে ভাতটা খেতে। আর এরকম রেসিপি যদি আপনারা ট্রাই করেন ভালো লাগবেই, একদম পাক্কা। এখানে একটা বেগুন নিয়েছি আমি, কেটে জলে রেখে দিয়েছি বেগুন। আর ব্যবহার করব আমি একটু আলু, আলু গোল আলু আর মিষ্টি আলু। এখান থেকে একটু মিষ্টি আলু আমি কিছুটা নিয়েছি, মিষ্টি আলুটা আমি অর্ধেক দিয়েছি, আর এই যে মিষ্টি আলু আর এটা গোল আলু। তাহলে চলুন বানাতে কি কি ব্যবহার করছি দেখে নিই। আর এটা আমি ভাজা অবশ্যই একদমই করব না, কারণ হচ্ছে ভাজাটা আমার তেতো শাক ভালো লাগে না। খুব সুন্দর একটা রেসিপি দেখাবো, আপনারা মৌরলা মাছ দিয়েও বানাতে পারেন কিংবা চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলুন রান্নাঘরে যাই।
সর্ষের তেল নিয়েছি দু চামচ, তার মধ্যে দিয়ে দিলাম ছোট্ট একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। শুক্তো তেতো আছে তো এর মধ্যে এগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ। আমি এখানে রসুন ব্যবহার করব না, আদা ব্যবহার করব না। মাছ আছে আর শাকে একটু পেঁয়াজ দিলে কিন্তু ভালোই লাগে। তার মধ্যে দিয়ে দিলাম দুই ধরনের আলু একটু ভেজে নিয়ে বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে খুব একটা ফ্রাই করব না, একটু তেলে নাড়াচাড়া করে অল্প পাকে দিয়ে দিলাম শাক। শাকটা কতটা দেখেছেন, একাটি শাক অনেকটাই, পুরোটা দিয়ে দিলাম। পরে তো আমি দেখছি খুঁজেই পাচ্ছি না শাকটা কোথায় গেল, এতটা শাক দেখুন কতটা কমে গেছে, আরও কমে যাবে। এর মধ্যে দিয়ে লাগলাম স্বাদ মতো হলুদ আর একটু জিরে। ওটাকে জলে গলিয়ে দিয়ে, বিশেষ মশলা লাগে না, আর গরমের সময় হালকা পাকে তরকারিটা এত ভালো হয়। আমার আরও একটা রেসিপি আছে মাছের মাথা দিয়ে, অসাধারণ হয়, দেখে নিতে পারেন। যদি আপনারা খান তাহলে রেসিপিটা দেখে নিতে পারেন। খুব একটা কষাবো না, আমি প্রথমে বলেছি হালকা পাকে হবে। তারপরে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। একটু আলু বেগুনটা সেদ্ধ হয়ে গেলেই ফিরে আসছি। এখানে আমি একটি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। দিয়ে এই জায়গাটা আপনাকে একটু খুন্তি দিতে হবে, মানে খুন্তিটাকে একটু গোল গোল করে ঘোরালেন, একটু বেগুনগুলো আধা ভাঙা হবে, মাছটা শাকের মধ্যে মিশে যাবে, খুব সুন্দর একটা গ্রেভি গ্রেভি হবে আর ঝোলটা শুকিয়ে যাবে। খুব ঝোল শুকাবেন না, তাহলে ভালো লাগবে না, একটু জুস থাকবে, ভালো লাগবে। যদি এই পর্যন্ত গরমের সময় এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে যাতায়াতের পথে নতুন বন্ধুদের যদি ভালো লেগে তাহলে তাহলে একটা সাবস্ক্রাইব করে আপনি আমার সঙ্গে থাকতে পারেন রান্নাঘরের সঙ্গে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগে, দেখতে পারেন আপনারা, কোনো ফেক নয় কিন্তু সত্যি খুব ভালো হয়, আপনারা দেখতে পারেন। আবার ঝাঁ চকচকে একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই গরমে প্রচণ্ড গরম, সবাই ভালো থাকবেন। এই এই শাকের দুই ধরনের রেসিপি আছে আমার চ্যানেলে। এটাকে আলু দিয়ে মাখা খেলেও ভালো লাগে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।